সর্বপ্রথমে বলতে চাই আলহামদুলিল্লাহ। কেন আলহামদুলিল্লাহ বলতে চাইলাম বা বললাম, এটার কারণ হচ্ছে কি, আল্লাহ তাআলা আমাদেরকে এখনও এই দুনিয়াতে বাঁচিয়ে রেখেছেন। আমি ভিডিওটি করতেছি এবং আপনারা ভিডিওটি দেখতেছেন। সর্বোপরি কথা, সকল ক্ষেত্রে সকল মুহূর্তে শুকরিয়া আদায় করা উচিত। কোনো কিছুর বিনিময়ে যে আপনি শুকরিয়া আদায় করবেন সেরকমটা না। বিশেষ করে সংযুক্ত আরব আমিরাতের বিষয়টার কথা বলবো যে অনেক জায়গায় অনেক কিছু শুনলে বা অনেক পোস্টের ভিতরে কিন্তু অনেকে দেখি কমেন্টস করেন বা অনেক সময় আমরা Facebook এ দেখি যেরকম দুবাইয়ের ভিসা খুলে যাচ্ছে বা খুলে যাবে, এরকম বিষয়েতেও কিন্তু আমরা আলহামদুলিল্লাহ বলি। কিন্তু আমরা যে এখনো দুনিয়াতে বেঁচে আছি, আল্লাহর নিয়ামত ভোগ করতেছি, সেই উপলক্ষে কিন্তু আমাদের সচরাচর আলহামদুলিল্লাহ বলা হয় না। তো যাই হোক দর্শক, কেউ আবার অন্য কিছু মনে করবেন না। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে Bepari Mehedi Official চ্যানেলে স্বাগতম। তো থাম্বনেল দেখে আপনারা বুঝে গেছেন হয়তোবা ভালো কোনো সুখবর জাতীয় কথা হবে সংযুক্ত আরব আমিরাতের ভিসার ক্ষেত্রে। তো সে বিষয়টা হচ্ছে কি, সংযুক্ত আরব আমিরাতে যে লেবার ক্যাটাগরির ভিসা রয়েছে বা আপনার হাই প্রফেশন ভিসা বলেন বা ভিজিট ভিসা বলেন, ফ্যামিলি ভিসা বলেন, মাল্টিপল ভিজিট ভিসা বলেন, মানে যে আরবির ঘরের ভিসা বলেন, আউটসাইডের যেগুলো বাংলাদেশ থেকে আমরা যারা সংযুক্ত আরব আমিরাতে যাওয়ার অপেক্ষা করতেছি, সেই ক্ষেত্রে আপনার সংযুক্ত আরব আমিরাতের ভিসা ইনশাআল্লাহ আশা করা যাচ্ছে মানে খুব শীঘ্রই আমরা সুসংবাদ শুনতে পাবো, ঠিক আছে। কিন্তু এখনও সর্বোপরি কথা মানে কোনো আপডেট আসে নাই যে ভিসা খুলে গেছে, এরকম কোনো আপডেট কিন্তু এখনো আসে নাই, এখনো আগের মতোই বন্ধ আছে। তবে এটা আশা করা যাচ্ছে ভিসা খুলবে। আর আরেকটা বিষয় হচ্ছে কি, মানে এখনো কিন্তু ভিসা খোলে নাই। ভিসা যদি খোলে তাহলে অবশ্যই আপনার আত্মীয় স্বজন বা ঘনিষ্ঠ বিশ্বস্ত মানুষের মাধ্যমে সংযুক্ত আরব আমিরাতে যাওয়ার চেষ্টা করবেন। আর ভিসা খুললে অবশ্যই বিভিন্ন ধরনের খবরের চ্যানেল বা বিভিন্ন জায়গায় বিভিন্ন প্ল্যাটফর্মে বিভিন্ন টেলিভিশনের খবরের নিউজে দেখতে পারবেন অবশ্যই আপনারা। তো যদি আপডেট আসে সাথে সাথে আপনাদেরকে জানানো হবে। তবে আল্লাহ ভরসা ইনশাআল্লাহ ফেব্রুয়ারি মাসের আগেই আমরা সুখবর জানতে পারবো এবং শুনতে পারবো। তো দর্শক সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।